জায়েদ খান সিঙ্গেল, জায়েদ খানের ফোটা সবাই, জায়েদ খান জায়েদ খান জায়েদ খান সব ফোটাকে খুঁজে। তো যেহেতু সিঙ্গেল আমি, সব ফোটাই আমার, আমি কোনো ফোটাকে পাতার মধ্যে পড়ে যেতে দেবো না। সব ফোটা ফোটা পড়ার আগে আমি হাত পেতে দেবো, অসুবিধা নেই। সব ফোটাই আমার, সব ফোটার জন্য ভালোবাসা। আমার হৃদয়টা বিশাল, আমার হৃদয় বিশাল। এই ফোটা যত ফোটা পড়ুক আমি হামলা সামলাতে পারি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি হামলা সামলাতে পারি, আর কোনো ফোটার মধ্যে যদি জিন থাকে তাও তাড়াতে পারি, কোনো অসুবিধা নেই। আমরা মনে হয় যে সবাই ভালোবাসা থাকলে এভাবেই ফোটারা এগিয়ে যাবে। এবং এত মেয়ে দর্শক আসছে ছবিটা দেখে কয়েকদিন ধরে, এটা আমার কাছে অনেক বেশি একটা পজিটিভ দিক। জিন আমার কাছে আসলে ঘাড় মটকে চলে যাবে, আমি তার ঘাড় মটকে দেব, চিন্তার কোনো কারণ নেই। জিন আমার কাছে উল্টো ভয় পেয়ে চলে যাবে। জায়েদ খান তো নারী কুলের লোক, এটা বলাই যায়। এই যে সামনে যে দেখতেছেন না প্রেজেন্ট, তারাও তো সব মেয়ে চলে আসছে। কপাল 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 নিয়ে আসছি, এটা অনেক বড় ব্যাপার। দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়েট করছে আমার জন্য, হাতের মধ্যে সোনার চার লিখছে। আমি তো আগেই বলেছিলাম যে সোনার চর ছবি দেখার পরে সোনার চর কি করে ফেলবে জানি না, ব্যবসা বা সুপারহিট হিট এগুলো আল্লাহ মানুষের তকমা থাকে, কপালে থাকতে পারে। অভিনেতা জায়েদ খানকে মানুষ দেখবে। শুরু থেকে কিন্তু আপনাদেরকে এই কথা বলে এসেছি যে নায়ক জায়েদ খান থেকে অভিনেতা জায়েদ খান হওয়ার ট্রাই করেছি। আমার পরিচালকের কৃতিত্ব, আমাকে হাতে ধরে অভিনয় করিয়েছে, আড়াই বছর চুল রেখেছি, কাদামাটিতে ফেলে রেখেছে। আপনারা যে পানির মধ্যে যে শটটা দেখেছে এটা কিন্তু কনকনে শীতের মধ্যে সব সত্য প্রবাহের শট, তিন দিন লেগেছে একটা শট। তো অভিনেতা জায়েদ খানের ট্রাই করেছি, মানুষের কোনো নেগেটিভ রিভিউ আমি দেখিনি। যারাই ছবিটা দেখে যাচ্ছে আমাকে ইনবক্স করে, যারাই করে বলে যে না আপনার অভিনয় মুগ্ধ হয়েছে, এটুকুই অনেক বড় প্রাপ্তি। মানুষ তো আস্তে আস্তেই শেখে। তা আমি মনে করি যে মানুষকে সুযোগ দেওয়া দরকার। মানুষ বিনোদন শ্রমিক এক একভাবে বিনোদন দেয়। ডিগবাজি এটা একটা কাজ করতে গিয়ে এটা সিগনেচার স্টেপ হয়ে গেছে। তা আমি মনে করি সিনেমাটা দিন যত যাবে মানুষের আগ্রহ বাড়বে, মানুষ অভিনয় দেখবে এবং আস্তে গ্রামে গঞ্জে ছবিটা আরো ছড়িয়ে পড়বে এবং সোনার চর ইনশাল্লাহ আর দর্শকের হৃদয়ে গাঁথবে, উচ্ছ্বসিত হবে এবং দর্শককে হতাশ হবে না এই সিনেমাটা দেখে। আমি এটা নির্দ্বিধায় বলতে পারি এবং অভিনেতা জায়েদ খানকে তারা আবিষ্কার করবে। সব যদি বলে দেয় তাহলে আর সোনার চরের মজাই তো শেষ হয়ে যাবে। কিছু জিনিস বাকি থাক, কিছু জিনিস বাকি থাক। এবং সবচেয়ে বড় কথা, টাইমস স্কোয়ারে তিরিশ চল্লিশ হাজার বাঙালির সামনে আমার যে সম্প্রতি ঈদের যে বিড়ি গানটি, এটা প্রদর্শিত হয়েছে সেখানে টাইমস স্কোয়ারে, যেখানে বিড়ি গানটি, তো সেই গানটি, সেই গানের প্রোমোটা ওখানে প্রদর্শিত হয়েছে।